বিষিয়ে যাবে, কোনো শক্তি তাকে বাঁচাতে পারবে না। কিন্তু তার আগে তোকে একটা কাজ করতে হবে।
কি কাজ করতে হবে বলুন আমাকে?
চারুলতার রক্ষা কবচ ভাঙতে হবে, তার দুর্বল জায়গায় আঘাত করতে হবে, তার সবচেয়ে প্রিয় বা কাছের কাউকে তার কাছ থেকে দূরে সরাতে হবে। যখন সে মানসিকভাবে ভেঙে পড়বে তখনই আমার সাপ তাকে দংশন করবে।
প্রিয় মানুষ, তার তো প্রিয় মানুষ অরুণ ছাড়া আর কেউ নেই। আর
কিন্তু চারু, রাজপুত্র তো হাল ছাড়েনি, তিনি এখনো চেষ্টা করছেন। চেষ্টা করছেন ঠিকই, কিন্তু সাফল্য না পেলে। হঠাৎ রাজপ্রাসাদের প্রধান তোরণের কাছে হইচই শোনা যাচ্ছে। কৃষক, চাষি আর সাধারণ মানুষ এসে জড়ো হয়েছে।
এই থামো থামো।
চুপ কর মূর্খ, দাবা খেলায় বোরের আসল কাজ হলো চাল দেওয়া, তারপর মরে যাওয়া। তুই হচ্ছিস আমার সেই বোড়ে। আমি চাইলে তোকে এখনই মুক্তি দিতে পারি, আবার চাইলে তো। মা, আমায় কেন বলছো না? পিতামশাই যদি সুস্থ হয়ে যেতেন তাহলে তিনি তো মহারানীকে আবারও শাস্তি দিয়ে কারাগারে বন্দি করে ফেলতেন, আর আমাকেও তো এখান থেকে মুক্ত করতে পারতেন। তবে তিনি কেন এখন এই সব কিছু করছেন না? কেন ওই অপরাধীকে হাতে নাতে ধরছেন না তিনি?
কারণ রাজামশাই এখন অভিনয় করছেন। রানী মধুবালা ভাবছেন রাজামশাই এখনও তার বশে আছেন। রাজা রাজপুত্র মিলে এক ফাঁদ পেতেছে রানীকে হাতে নাতে ধরার জন্য এবং তার সব ষড়যন্ত্রের প্রমাণসহ তাকে শাস্তি দেওয়ার জন্যই রাজামশাই এই অভিনয় চালিয়ে যাচ্ছে।
রাজপুত্র আর পিতামশাই এত বড় ঝুঁকি নিয়েছেন শুধু রাজ্যকে বাঁচানোর জন্য। শুধু তাই নয় চারু, তোমাকেও বাঁচানোর জন্য। রাজপুত্র আমাদেরকে বলেছে তোমাদের এই খবরটা দিতে, যাতে তুমি নিশ্চিন্ত থাকতে পারো। তোমাকে আর বেশি দিন এখানে থাকতে হবে না। খুব শীঘ্রই তুমি সসম্মানে প্রাসাদে ফিরবে, আর আসল অপরাধীরা তাদের উপযুক্ত শাস্তি পাবে। আমিও চাই আসল অপরাধীরা যেন তাড়াতাড়ি শাস্তি পায়, আর তারা যেন কোনো ক্ষতি করতে না পারে এ রাজ্যের। তবে আমার আর ফেরা তাড়া নেই পড়ি। পিতামশাই সুস্থ আছে, রাজপুত্র আমার পাশে আছে, এটা আমার কাছে অনেক। এতটুকু শুনেই আমি ভীষণ খুশি হয়েছি। কিন্তু কিন্তু কি চারু? কিন্তু ওই তন্ত্রমাতা রানীকে তো আটকানো যাবে, কিন্তু তন্ত্রমাতাকে কি রাজামশাই আটকাতে পারবেন? তার শক্তির সঙ্গে লড়াই করার ক্ষমতা কি আমাদের আছে? চারুলতার কথা শুনে লতা ও পরী কিছুক্ষণ চুপ করে রইল। কিছুটা ভেবেচিন্তে রানী হেমলতা উত্তর দিল,
তন্ত্রমাতা শক্তিশালী ঠিকই, কিন্তু অধর্মের শক্তি বেশিক্ষণ টেকে না। রাজামশাই সুস্থ হয়েছেন মানে আমাদের অর্ধেক জয় হয়ে গেছে, বাকিটা আমরা লড়ে নেব। শুধু তুই সাবধানে থাকিস মা, রানী যেন কোনোভাবেই বুঝতে না পারে যে আমরা সব জানি, আর তোর জন্ম পরিচয় তাও যেন কোনোভাবেই রানী মধুবালা জানতে না পারে।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ। আমাদের জয়ী হতে হলে খুব সাবধানে সামনের পথে এগোতে হবে। আমার মনে এখন নতুন এক আশা। পিতামশাই এখন সুস্থ, রাজপুত্র আমার সঙ্গে আছেন, আর আমার আসল মা, আমার আসল মা আমাকে রক্ষা করছে। তাই এই যুদ্ধ জয়ের স্বপ্ন এবার আমি দেখতেই পারি মা, তাই না? হেমরাজ্যের প্রত্যন্ত এক গ্রাম শিমুলতলি প্রচণ্ড খরতাপে মাঠের মাটি ফেটে চৌচির হয়ে আছে। গ্রামের বটতলায় কয়েকজন কৃষক ও গ্রামবাসী চিন্তিত মুখে বসে আছে। তাদের চোখে মুখে আতঙ্ক আর অনিশ্চয়তার ছাপ। রাজ্যের পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে ফিসফাস চলছে।
ওরে ভাই, আকাশটার দিকে তাকালে বুকটা ফেটে যায়। এক ফোঁটা মেঘও নেই। চৈত্র মাস শেষ হতে চললো, অথচ কাল বৈশাখীর নাম গন্ধ নেই। তারপর আবার রাজ্যের যা অবস্থা।
রাজ্যের অবস্থার কথা আর বলিস না হারান, এ রাজ্যে আর ভালো কিছু হবে বলে মনে হয় না। আমি তো শুনলাম আমাদের লক্ষ্মী যুবরানী চারুলতাকে নাকি বনবাসে পাঠানো হয়েছে রে, তাও আবার অপয়া অপবাদ দিয়ে। যে মেয়েটা আসার পর এই হেমরাজ খুশিতে আনন্দে ভরে উঠেছিল, সেই মেয়ে নাকি অপয়া।
আরে ওসব মহারানীর কারসাজি। এই রানী মধুবালা মানুষ ভালো নয়, শুনেছিস না? রাজামশাই নাকি এখন রানীর হাতের পুতুল। রানী যা বলেন তাই করেন। আর আমার তো মনে হয় রানী রাজাকে কোনো কালো জাদু করেছে।
আর চুপ করো, এসব কথা কানে গেলে রাজ্যের সিপাহীরা পিঠে চামড়া তুলে নেবে গো।
ভয় পেয়ে আর কতদিন থাকবো? পেটে ভাত না জুটলে ভয় এমনিতেই পালিয়ে যায়। সামনেই তো আমন ধানের মৌসুম, বীজ কেনার পয়সাও নেই। হালের গায়ে বলদ গরুগুলো না খেয়ে ধুকছে। প্রতিবার এ সময় রাজকোষ থেকে চাষিদের ঋণ দেওয়া হয়, কিন্তু এবার এবার তো দেখছি আর যা শুনছি তাতে করে বুঝতে পারছি রাজকোষাগার নাকি একেবারেই ফাঁকা।
এ হ্যাঁ ভাই, আরো শুনলাম রানীমা নাকি নিজের নামে এক বিশাল মহল বানিয়েছিল, এটা ধ্বংস হয়ে গেছে বলে এবার মহারাজকে দিয়ে আবার নতুন এক রাজপ্রাসাদ তৈরি করার মতলব করেছেন যুবরানী। আমাদের রক্ত জল করা খাজনা টাকা দিয়ে রানীর বিলাসিতা হচ্ছে গো, আর আমরা এদিকে না খেয়ে মরছি।
আমরা হার মানব না। রানী যদি আমাদের টাকা না দেয় তবে আমরা চাষ করবো নে গো, আর চাষ না হলে তো না খেয়েই মরতে হবে। রানী যদি আমাদের টাকা না দেয় তবে আমরা চাষ করব কি করে? আর চাষ না হলে তো না খেয়ে মরতে হবে গো। তার চেয়ে চলো আমরা সবাই মিলে রাজ দরবারে যাই, রাজা মশাইয়ের পায়ে ধরে বলবো আমাদেরকে বাঁচান।
ঠিকই বলেছ, রাজামশাই নিশ্চয়ই রানীর এই অনাচার জানেন না, অথবা জানলেও চুপ করে আছেন। আমরা গিয়ে আমাদের কষ্টের কথা বললে তিনি নিশ্চয় মুখ ফিরিয়ে নেবেন না, কিন্তু রানী যদি আমাদের ঢুকতে না দেয়?
প্রজারাই রাজ্যের শক্তি, আমরা না থাকলে রাজ্য থাকবে না। তাই চলো আজই আমরা দলে বলে রাজপ্রাসাদে যাই, আমাদের হক আমাদের বুঝে নিতে হবে গো।
রাজার সুরক্ষিত কারাগারে রাজেশ ঘর্মাক্ত শরীরে মেঝের এক কোনায় গর্ত খুঁড়ছে।
আরেকটু, আরেকটু, এই সুড়ঙ্গ আমাকে প্রাসাদের বাইরে নিয়ে যাবে। তখন তখন আমি মুক্ত। এই সুড়ঙ্গ দিয়ে আমাকে প্রাসাদ ছেড়ে অনেক দূরে গিয়ে বের হতে হবে। একবার আমি শুধু মুক্তি পেয়ে যাই, তখন ওই রানীর একদিন কি আমার একদিন।
হঠাৎ করিডোরে নূপুরের শব্দ আর হাসির আওয়াজ শোনা গেল। রাজেশ বুঝতে পারল কেউ আসছে। কুঠুরির সামনে এসে দাঁড়ালো রানী মধুবালার রাজকন্যা জেসমিন।
কি হলো কি রাজেশ, কেমন আছিস? রাজপ্রাসাদের হাওয়া কেমন লাগছে?
এই রানী আর রাজকন্যার সঙ্গে মাথা গরম করে কথা বলা যাবে না, বরং তাদের সঙ্গে মাথা নত করে কথা বলতে হবে, যেন আমাকে বিন্দু পরিমাণ সন্দেহ না করে ওরা। ইয়ে মানে বলছিলাম কি রানীমা, শুনলাম আপনি নাকি এখন মুক্ত। তবে তবে আমাকে কেন আটকে রেখেছেন? আমি তো আপনারই লোক ছিলাম, আমাকে মুক্তি করে দিন।
মুক্তি? তোর মতো বিশ্বাসঘাতককে মুক্তি দিলে তো আমাদেরই বিপদ। তুই কি ভেবেছিলি আমাকে বিয়ে করে অনেক বড় লাভবান হয়ে যাবি? মধুপুর রাজ্যের রাজকন্যাকে বিয়ে করে সারা জীবন আরামে কাটাবি? তোর সেই স্বপ্ন এখন এই কারাগারের ধুলোয় মিশে গেছে।
রাজকন্যা, আমি ভুল করেছিলাম, কিন্তু আপনারা যা করছেন তা কি ঠিক? আমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিলেন আপনারা।
চুপ কর মূর্খ, দাবা খেলায় বোরের আসল কাজ হলো চাল দেওয়া, তারপর মরে যাওয়া। তুই হচ্ছিস আমার সেই বোড়ে। আমি চাইলে তোকে এখনই মুক্তি দিতে পারি, আবার চাইলে তোকে এখনই ফাঁসি দিতে পারি, কিন্তু তোকে বাঁচিয়ে রেখেছি কেন জানিস? কারণ তোকে দিয়ে আমার ভবিষ্যতে আরো অনেক কাজ হতে পারে। তুই আমার হাতের তুরুপের তাস, প্রয়োজন হলে বের করব, আর নয়তো সারা জীবন এভাবে এখানে পচে গলে মরবি।
পিসিমা চলো, এর সঙ্গে কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, এখানে প্রচুর গন্ধ হচ্ছে। এরপর রানী আর জেসমিন হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। তাদের চলে যাওয়ার দিকে তাকিয়ে রাজেশও রাগে ফুঁসতে থাকে।
তুরুপের তাস, আমাকে তোমরা মানুষ মনেই করো না, তাই না? ঠিক আছে, ঠিক আছে রানী মধুবালা, আমি এখান থেকে বেরোবই, আর যেদিন বেরোবো সেদিন তোমাদের এই অহংকারের প্রাসাদ আমি ধুলোয় মিশিয়ে দেব। তোমরা আমাকে শয়তান বানিয়েছ, এবার সেই শয়তানের রূপ দেখবে।
রাজেশ আবার পাগলের মতো গর্ত খুঁড়তে শুরু করলো। তখন তার মনের জিঘাংসা তাকে দ্বিগুণ শক্তি দিল। চারুলতা পরিত্যক্ত মহলের বাইরে রুক্ষ প্রকৃতির দিকে তাকিয়ে আছে। তার কপালে চিন্তার ভাঁজ। লতা এবং পরি তার পেছনে দাঁড়িয়ে।
কি হলো কি চারু, তুই হঠাৎ করে এভাবে বাইরে বেরিয়ে এলি কেন? মনটার ভেতর খারাপ লাগছে তাই না? আজ কটা দিন রাজপুত্রের সঙ্গে দেখা হয় না তোর, হয়তো তার কথা মনে পড়ছে। মা হয়ে তো আমি তোর কষ্টটা বুঝতে পারছি রে মা।
মা, আমি নিজের কষ্টের কথা ভাবছি না, আমি ভাবছি রাজপুত্রের কথা। তিনি বড্ড একা হয়ে পড়েছেন, আর রাজ্যের এই হাল, রাজকোষাগার শূন্য, প্রজাদের হাহাকার। রাজপুত্র তো চেয়েছিলেন তাঁতিদের তৈরি রেশমের সুতো ব্যবসা করে রাজ্যের হাল ধরতে।
হ্যাঁ মা, রাজপুত্রের উদ্দেশ্য মহৎ ছিল, কিন্তু ভাগ্য এবং ষড়যন্ত্র বারবার তাকে বাধা দিয়েছে।
প্রথমবার যখন তিনি সুতো নিয়ে বাণিজ্যে গেলেন, তখন তিনি আমাদের এই রাজ্যের অতি মূল্যবান রেশম সুতোর সঠিক মূল্য না পেয়ে সেগুলো নিয়ে ফিরে এলেন। এতে যদিও রাজ্যের বাণিজ্যের ধস নেমেছে, আবার তারপর তখন তিনি তাঁতিদের দিয়ে শাড়ি তৈরি করিয়ে মেলার আয়োজন করলেন। সেখানেও রানীমার লোকের আগুন লাগিয়ে দিল। বারবার ব্যর্থ হয়ে রাজপুত্রের মনে অনেক ভয় ঢুকে গেছে। পিতামশাইও ভাবছেন অরুণ রাজকাজ সামলাতে পারবে কিনা। তিনি নিজ হাতে রাজপুত্র অরুণের রাজ্যাভিষেক করাতে এবার বেশ দুশ্চিন্তায় পড়বেন। কিন্তু চারু, রাজপুত্র তো হাল ছাড়েনি, তিনি এখনো চেষ্টা করছেন। চেষ্টা করছেন ঠিকই, কিন্তু সাফল্য না পেলে মানুষের মনোবল ভেঙে পড়ে পড়ি। রাজ্যের মানুষও রাজপুত্রের উপর ভরসা হারাচ্ছে। আমাকে কিছু একটা করতেই হবে। রাজপুত্রকে প্রমাণ করতে হবে যে তার সিদ্ধান্ত ভুল ছিল না। ওই রেশম শিল্পের মাধ্যমে হেমরাজ্য আবার ঘুরে দাঁড়াবে, এটা আমাকেই নিশ্চিত করতে হবে।
কিন্তু তুই এখানে বন্দি মা, তুই কি করবি?
বন্দি আমি দেহে, কিন্তু আমার বুদ্ধি তো মুক্ত। তাঁতিদের কাছে নিশ্চয় এখন অনেক সুতো বা তৈরি করা শাড়ি আছে। মন্ত্রীমশাইকে কাজে লাগাতে হবে। লতামা, তুমি কি একবার মন্ত্রীমশাইয়ের খবর নিতে পারবে? তিনি তো এখন বরখাস্ত, তাই রাজ্যের কাজ সামলাতে তাকে ব্যস্ত থাকতে হচ্ছে না। আর তার মতো বিশ্বস্ত লোক আর নেই। তাই আমাদের এবার তার উপরে ভরসা করা উচিত। রাজ্যের ভালোর জন্য হলেও কিছুটা কাজের দায়িত্ব তাকে বুঝিয়ে দিতে হবে।
ঠিক আছে মা, আমি এক্ষুনি মন্ত্রীমশাইয়ের খবর নিচ্ছি, তুই চিন্তা করিস না।
হঠাৎ রাজপ্রাসাদের প্রধান তোরণের কাছে হইচই শোনা যাচ্ছে। কৃষক, চাষি আর সাধারণ মানুষ এসে জড়ো হয়েছে।
এই থামো থামো, এভাবে চিৎকার চেঁচামেচি কেন করছো? আর কোথায় যাচ্ছ? প্রাসাদে ঢোকা নিষেধ।
আমরা এ নিষেধ মানে না। আমাদের পেটে ভাত নেই, মাঠে ফসল নেই। আমরা রাজা মশাইয়ের সঙ্গে দেখা করব। রাজা মশাইয়ের সঙ্গে দেখা করতে হলে এখন আমাদের অনুমতি লাগবে নাকি? কই, আগে তো এমন নিয়ম ছিল না এ রাজ্যে। আমাদের সঙ্গে এমন জোর জুলুম এখন কেন হচ্ছে? আমরা আমাদের এর বিচার চাই।
রানী মধুবালা প্রাসাদের বারান্দা থেকেই দৃশ্য দেখছিলেন, তার পাশে জেসমিন। পিসিমা, দেখো ছোট লোকেরা বিদ্রোহ করছে। তাদের তো এবার রাজকোষ থেকে কোনো অর্থই দেওয়া হয়নি, তাই হয়তো এসব করছে। কিন্তু এখন কি হবে?
বিদ্রোহ? পেটে ভাত নেই বলে চিৎকার করছে। দাঁড়া, ওদের ঠান্ডা করার ব্যবস্থা করছি। প্রহরী!
রানীর ডাকে প্রহরী ছুটে এলো।
ওই চাষাদের বলে দাও রাজামশাই অসুস্থ, এখন দেখা হবে না। আর যদি বাড়াবাড়ি করে তবে ওদেরকে মেরে প্রাসাদের সামনে থেকে দূর করে দাও।
আজ্ঞে রানীমা, আপনার কথা যথাযথ পালন করা হবে।
প্রহরী নিচে গিয়ে রানীর আদেশ শোনালো, কিন্তু প্রজারা তাতে আরো খেপে গেল।
অসুস্থ? রাজা অসুস্থ হলে আমরা তাকে দেখতে যাব। আমরা এখান থেকে নড়ব নে। রানী আমাদের টাকা মেরে নিজের নিজের মহল বানাচ্ছে, আর আমরা না খেয়ে মরবো, তা হবে নে।
পরিস্থিতি উত্তপ্ত হলো। ঠিক সেই মুহূর্তে রাজপুত্র অরুণ সামনে এসে দাঁড়ালেন।
থামো, থামো সকলে, কেউ প্রজাদের গায়ে হাত তুলবে না।
সবাই হঠাৎ রাজপুত্রকে দেখে থমকে গেল।
যুবরাজ, আপনি এসেছেন, আমাদের বাঁচান, আমরা তো না খেতে পেয়ে মরে যাচ্ছি।
আমি সব জানি, তোমাদের ক্ষোভ আমি বুঝি, কিন্তু এভাবে মারামারি করে কোনো সমাধান হবে না। তোমরা আমাকে বিশ্বাস করো, আমাকে মাত্র তিনটা দিন সময় দাও।
তিন দিন তিন দিন না খেয়ে থাকবো যে যুবরাজ।
আমি কথা দিচ্ছি, তিন দিনের মধ্যে তোমাদের সমস্যার সমাধান হবে। রাজকোষের যে অর্থ রানীমা আটকে রেখেছেন তা আমি তোমাদের হাতে তুলে দেব। আর যদি না পারি তবে আমি আমার নিজের রাজমুকুট তোমাদের পায়ের কাছে নামিয়ে রাখব।
প্রজারা অরুণের কথায় আশ্বস্ত হলো। তারা জানে না, তারা জানে রাজপুত্র কথা দিলে সে কথা রাখেন। রানী মধুবালা ওপর থেকে রাজপুত্রের প্রজা আর প্রহরীদের সঙ্গে কথা বলা সব সব কিছুই দেখছিলেন। রাজপুত্রের হাতে গড়া তাঁতি ঘরের পরিবেশ আজ থমথমে, কিন্তু তাঁতিদের ঘরে তাঁতের খটখট শব্দ নেই। ঘরের কোণে চুপ করে রাখা অনেক রঙিন রেশমি শাড়ি।
শাড়ি তো বুনেছি, কিন্তু এই শাড়ি কে কিনবে?
আর এই শাড়ি বেচার ব্যবস্থাই বা করবে কারা? রাজামশাই অসুস্থ, যুবরাজ বিপদে, আর যুবরানী বনবাসে। আমাদের এই পরিশ্রম কি মাটি হবে নাকি?
মহাজনও টাকার জন্য চাপ দিচ্ছে। রাজপুত্রের ভরসায় আমরা পরিবার ছেড়ে শাড়ি বুনতে এখানে এসেছিলাম। শাড়ি তো বুনেও ফেললাম, কিন্তু এখন যদি শাড়ি বিক্রি না হয় তবে তো আমাদের ভিটে মাটি সব যাবে গো।
এমন সময় মন্ত্রীমশাই সেখানে এসে হাজির হয়।
মন্ত্রী মশাই, আপনি প্রণাম হুজুর।
আমি আমি আর এখন মন্ত্রী নই গোপাল, শুধু রাজ্যের একজন শুভাকাঙ্ক্ষী। কেমন আছো তোমরা? যুবরাজের দেওয়া কাজ কত দূর?
কাজ তো শেষ হুজুর, এই দেখুন।
মন্ত্রীমশাই অবাক হয়ে দেখলেন থরে থরে সাজানো অপূর্ব সব শাড়ি, নকশার বুননে তা অতুলনীয়।
অপূর্ব। হেমরাজের সুতোর আর এই কর্মঠ তাঁতিদের হাতে যে জাদু আছে তা আমি জানতাম, কিন্তু এত সুন্দর কাজ আমি আগে দেখিনি। হ্যাঁ, এখন এখন এসব কিছু দেখে মনে হচ্ছে যুবরাজের স্বপ্ন সত্যিই সার্থক হয়েছে।
স্বপ্ন তো স্বপ্ন তো বুনেছি হুজুর, কিন্তু এটা এখন দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। রাজকোষ থেকে টাকা আসছে না, আমরা মহারাজের ঋণ কিভাবে শোধ করব? শাড়ি বোনার জন্য প্রয়োজনীয় সব সরঞ্জাম আমরা তো মহাজনের কাছ থেকে ধারে এনেছিলাম, তাকে তো সেগুলো শোধ করতে হবে। আর এদিকে এই শাড়িগুলো এখানে পড়ে থেকে নষ্ট হচ্ছে।
না না, এই সম্পদ নষ্ট হতে দেওয়া যাবে না। রাজামশাই এবং রাজপুত্র এখন রাজামশাই এবং রাজপুত্র এখন হাত পা বাঁধা অবস্থায় আছেন, কিন্তু হ্যাঁ আমি তো মুক্ত। আমি কথা দিচ্ছি, এই শাড়ির উপযুক্ত ব্যবস্থা আমি করব। তোমরা শুধু এগুলো সাবধানে রেখো।
আপনি যা বলবেন হুজুর, আমাদের শেষ ভরসা আপনি।
এই বিপুল সম্ভার কাজে লাগিয়ে কিভাবে রাজকোষ পূর্ণ করা যায় এবং রানীর ষড়যন্ত্রের জবাব দেওয়া যায়, এর জন্য তো আমার এখন যুবরানী চারুলতার পরামর্শ প্রয়োজন। আর তিনি তো এখন বনবাস পালন করতে পরিত্যক্ত মহলে আছেন। আমাকে আজ রাতেই গোপনে পরিত্যক্ত মহলে যেতে হবে। যুবরানী চারুলতা নিশ্চয়ই কোনো পথ দেখাতে পারেন।
এরপর মন্ত্রীমশাই সেখান থেকে বেরিয়ে এলেন। তার মাথায় তখন একটাই চিন্তা। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।